আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর ফান্ডামেন্টালসটা খুবই সিম্পল। আজকের ভিডিওতে আমি আপনাকে কনভিন্স করার চেষ্টা করব কেন আপনার একটা পার্সোনাল ওয়েবসাইট দরকার। আপনি যদি আগ্রহী হন দেখতে থাকুন। একটা পার্সোনাল portfolio website মানে হচ্ছে আপনার একটা অনলাইন সিভি। আমরা যখন কাজের জন্য ট্রাই করি আমাদের কিন্তু সিভি দিতে হয়, এটা আপনি জানেন অলরেডি। ইভেন আপনার লিঙ্কডইন প্রোফাইলটাও আপনার একটা ভালো সিভি হতে পারে। আপনি পিডিএফ এর মধ্যে খুব সুন্দর একটা সিভি বানাচ্ছেন, সেটাও আপনার সিভি হতে পারে। কিন্তু অনলাইন সিভিটা আপনাকে হেল্প করবে কিভাবে? দেখেন, আপনি যখন অনলাইনে একটা সিভি বানাবেন সেটাকে কিন্তু আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারবেন। আপনার প্রজেক্টগুলোকে আপনি সুন্দরভাবে দেখাতে পারবেন, আপনার কেস স্টাডিগুলো আপনি খুব সুন্দরভাবে সেখানে দেখাতে পারবেন, আপনার অ্যাবাউট সেকশানে আপনি আপনার সম্পর্কে ডিটেইল বলতে পারবেন। আপনি একটা গ্যালারি সেকশন রাখতে পারেন যেখানে আপনি আপনার যত অ্যাচিভমেন্টগুলো আছে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। একটা সার্টিফিকেট সেকশন আপনি রাখতে পারেন যেখানে আপনি আপনার সবগুলো সার্টিফিকেট দেখাতে পারেন। আবার আপনি যদি চান যে আমার সাথে এভাবে তুমি কমিউনিকেট করো, সেক্ষেত্রে একটা কন্ট্যাক্ট পেজ তৈরি করে সেখানে আপনার কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দিয়ে দিতে পারেন। মানে আপনার যখন নিজের একটা পার্সোনাল ওয়েবসাইট থাকবে তখন পুরো ওয়েবসাইটের কন্ট্রোলটা আপনার আছে, আপনি আপনার পছন্দ মতো আপনার টেস্ট ওয়াইজ আপনি আপনার ওয়েবসাইটটা সাজাতে পারবেন। যখন কোনো একটা জবে কেউ অ্যাপ্লাই করে সেক্ষেত্রে বেশি যত মানুষ অ্যাপ্লাই করে তার মধ্যে 10 to 15% মানুষের কাছে portfolio website থাকে, পার্সোনাল portfolio website, বাকি বেশিরভাগ মানুষের কাছেই থাকে না। তো যখনই আপনার একটা portfolio website থাকবে এটাকে কিন্তু আপনাকে আপনার এই কম্পিটিটিভ জার্নিতে অনেকখানি আগিয়ে দিবে। এই কারণে আমি আপনাকে হাইলি রিকমেন্ড করবো আপনার একটা portfolio website থাকা উচিত। এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো ওয়েবসাইট তৈরি করতে চাই কিন্তু আমার তো ডোমেইন হোস্টিং কেনার মতো টাকা নেই, আমার কথাটা ভাই বিশ্বাস করেন, আপনি যদি একটা নিজের পার্সোনাল portfolio website তৈরি করেন কষ্ট করে, এটা আপনার লাইফের one of the best investment হবে। আপনার লাইফে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট করেন, আপনি কখনো বই কেনেন, কখনো জামা কাপড় কেনেন, অনেক কিছু অনেক সময় আপনি করেন। কিন্তু আপনি যদি আপনার ক্যারিয়ারের ইনভেস্টমেন্টের কথা ভাবেন তাহলে one of the best career investment হচ্ছে নিজের ওয়েবসাইটের পেছনে খরচ করা। ইভেন খুব বেশি টাকা পয়সা যে লাগে এরকমও না, 4-5 হাজার টাকার মতো লাগে। আমি জানি 4-5 হাজার টাকা আপনাদের অনেকের কাছেই অনেক টাকা, কিন্তু আপনি একটু কষ্ট করলেই এই 4-5 হাজার টাকা জমাতে পারবেন। এবং আমি আপনাকে হাইলি রিকমেন্ড করবো অবশ্যই আপনার একটা portfolio website থাকা উচিত। এবং সেই ওয়েবসাইটটাকে আপনি যদি বলেন যে ভাই আমি একটা ওয়েবসাইট বানাবো কিন্তু আমি তো কোডিং জানি না, তো কোডিং না জানলে তো ওয়েবসাইট বানানো যাবে না। দেখেন নো কোড অনেক প্ল্যাটফর্ম আছে, ইভেন আমার চ্যানেলে কোডিং ছাড়া wordpress ওয়েবসাইট বানানো থেকে শুরু করে এআই ব্যবহার করে wordpress ওয়েবসাইট বানানো বা এআই দিয়ে ওয়েবসাইট বানানোর অনেক ভিডিও আছে কোডিং ছাড়াই। তো আপনি কোডিং ছাড়া আপনার পছন্দ মতো ওয়েবসাইটও আপনি কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। তো ওয়েবসাইট বানানোটা খুব জটিল কিছু না, কিন্তু আমি আপনাকে অবশ্যই রিকমেন্ড করবো আপনার একটা ওয়েবসাইট বানান। আরেকটা কথা, আপনারা অনেকেই হয়তো বলবেন ভাই আমরা কোনো ফ্রি অল্টারনেটিভ ব্যবহার করতে পারি কিনা। এটা একটা প্রফেশনাল জায়গা এবং আপনি আপনার প্রফেশনালিজমটাকে দেখাতে চাচ্ছেন, এই কারণে আমি আপনাকে এখানে কোনোভাবেই ফ্রি অল্টারনেটিভগুলো নিয়ে কথা বলবো না। ফ্রি অনেক অল্টারনেটিভ আছে, যেমন wordpress.com, সেখান থেকে আপনি একটা ওয়েবসাইট বানাতে পারেন, সেটা লিঙ্ক হতে পারে এরকম alihossain.wordpress.com এরকম হতে পারে। উইক্স ব্যবহার করতে পারেন, আপনি ওয়েবফ্লো ব্যবহার করতে পারেন। এইসব প্ল্যাটফর্মে ফ্রিতেই আপনি ওয়েবসাইট বানাতে পারবেন, কিন্তু আপনার ডোমেইনের শেষে থাকবে কি .wix.com, .webflow.com, .wordpress.com এরকম থাকবে। তো এটা আপনার যখন কোথাও আপনি কাউকে আপনার এই ইউআরএলটা দিবেন, এটা কিন্তু প্রফেশনালিজমটা সেভাবে দেখাবে না। এই কারণে আমি আপনাকে ওটা রিকমেন্ড করবো না। আমি আপনাকে রিকমেন্ড করবো ডোমেইন এবং হোস্টিং পারচেস করে ওয়েবসাইট বানানোর জন্য। এখন আপনি যদি ডোমেইন হোস্টিং পারচেস করে ওয়েবসাইট বানাতে চান, সেক্ষেত্রে আপনি আমাকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি কোনটা রিকমেন্ড করেন? আমি রিকমেন্ড করি হোস্টিঙ্গার। এবং আপনি যদি ওয়েবসাইটে আপনার টাস্কবারে গিয়ে লিখেন procoderbd.com/hostinger, এটা হচ্ছে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। আপনি যদি এই অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে যান, আপনি হোস্টিঙ্গার থেকে এই মুহূর্তে, মানে আপনি যখন ভিডিওটা দেখছেন সেটা না, আপনি যখন হোস্টিং পারচেস করতে চাইবেন সেই সময়ের সবচেয়ে বেস্ট প্রাইসটাই আপনি পাবেন যদি আপনি এই লিঙ্কের মাধ্যমে যান। দেখেন এই মুহূর্তে আপ টু 80% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে WordPress ওয়েবসাইটে। তো আপনাকে সিম্পলি যেটা করতে হবে, স্টার্ট নাওতে প্রেস করতে হবে। তাহলে এখানে অনেকগুলো প্রাইসিং প্যাকেজ আছে, আপনি এই প্যাকেজগুলো দেখতে পারেন। আপনি যে কোনো প্যাকেজ চুজ করলেই আপনি যদি মিনিমাম 1 বছরের জন্য হোস্টিং পারচেস করেন, সেক্ষেত্রে আপনি পাবেন ডোমেইন ফ্রি। এবং আপনি দেখেন পার মান্থ 2.49, মানে প্রায় 300 টাকার মতো খরচ হবে প্রতি মাসে আপনার করে। তো আপনি চুজ প্ল্যানে ক্লিক করবেন। চুজ প্ল্যানে ধরেন আপনি এই প্যাকেজটাই নিয়েছেন, তো আপনি এটা চুজ করতে পারেন, এটা হচ্ছে ওদের প্রিমিয়াম প্ল্যান। তো এই প্ল্যানে আসলে আপনাকে হচ্ছে যে এই মুহূর্তে ওদের প্রাইসিংটা দেখাবে। দেখেন এই মুহূর্তে আপনি যদি 48 মাসের জন্য নেন, আপনার $119, প্রায় 10,000 টাকা 11,000 টাকার মতো খরচ হবে। আপনি এখান থেকে 12 মাস 24 মাসের প্যাকেজও চুজ করতে পারেন আপনার ইচ্ছা। এখানে আপনি have a coupon কোডের এখানে গিয়ে আপনি যদি লেখেন procoder bd লিখে আপনি যদি অ্যাপ্লাই বাটনে প্রেস করেন, তাহলে আপনাকে আরও বড় ডিসকাউন্ট দিবে। এতক্ষণ তো 80% দেখেছেন, এখন আপনি 82% ডিসকাউন্ট পাচ্ছেন। তো আপনি যদি হোস্টিঙ্গার থেকে ডোমেন হোস্টিং পারচেস করতে চান, আমি আপনাকে হাইলি রিকমেন্ড করতে পারি যে আপনি আমার যে ইউআরএলটা আছে এবং কুপন কোড আছে সেটা ব্যবহার করার জন্য ভিডিও ডেসক্রিপশনে গেলে আপনি সেটা পেয়ে যাবেন। তো আপনি যখন পেমেন্টটা কমপ্লিট করে ফেলবেন, এটা পেমেন্ট কমপ্লিট করার জন্য আপনার একটা ডুয়াল অথবা মাল্টি কারেন্সি কার্ড লাগবে। তো সেটা দিয়ে আপনি যখন পেমেন্টটা কমপ্লিট করে ফেলবেন, আপনাকে নিয়ে যাবে ওদের এইচ প্যানেলে। তো আমি আমার এইচ প্যানেলে এখন লগ ইন করবো। তো যেমনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন আমার পার্সোনাল যে হোস্টিঙ্গারের এইচ প্যানেল সেখানে চলে আসছি। আপনি এখান থেকে ওয়েবসাইট লিস্টে আসলে আপনি দেখতে পারেন যে procoderbd.com, procoder academy, alihossain.com সবগুলো কিন্তু হোস্টিঙ্গারেই হোস্ট করা আমার। তো আপনি আপনার হোস্টিঙ্গারের এইচ প্যানেলে আসার পর আপনি জাস্ট এই যে প্লাস ওয়েবসাইট এখানে ক্লিক করবেন, অ্যাড এ ওয়েবসাইট। আমরা এখান থেকে চুজ করব WordPress. তাহলে আপনার জন্য একটা WordPress এর এনভায়রনমেন্ট চলে আসবে। তো এখানে আপনার WordPress এর ড্যাশবোর্ডে লগ ইন করার জন্য আপনাকে একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে ইমেল এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আমি এখন জাস্ট ক্লিক করব নেক্সটে। তো নেক্সটে ক্লিক করলে এখানে দেখেন আপনাকে ওরা অনেকগুলো টেমপ্লেট দিয়ে দিচ্ছে। আপনি এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট চুজ করতে পারেন, যে টেমপ্লেটটা আপনার কাছে ভালো লাগে। তো আমরা এখান থেকে কোনো একটা টেমপ্লেট, আমরা ধরেন portfolio website বানাতে চাই, আমরা পোর্টফোলিও চুজ করবো। তাহলে দেখেন এখানে পোর্টফোলিও আছে। আপনি কি ধরনের কাজ করেন আপনি সেই ধরনের পোর্টফোলিও এখানে পাবেন। যেমন ধরেন আপনি একজন ফ্রিল্যান্স কপিরাইটার, সেক্ষেত্রে আপনি এই প্ল্যাটফর্মটা চুজ করতে পারেন বা এই টেমপ্লেটটা চুজ করতে পারেন। আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হন আপনি এটা চুজ করতে পারেন, অথবা আপনি চেক করতে পারেন এটা কেমন। আপনি প্রিভিউতে যদি প্রেস করেন তাহলে কিন্তু তারা আপনাকে এটার একটা প্রিভিউ দেখাবে এই ওয়েবসাইটে আপনি যেটা ক্লিক করেছেন। দেখেন একটু ওয়েট করতে হবে আমাদের। দেখেন এই যে আপনাকে এখানে কিন্তু এটার আউটপুট দেখাচ্ছে এবং এটা যেহেতু একটা ছোট উইন্ডোর মধ্যে দেখাচ্ছে যে কারণে এরকম। তো আমরা এখন যেটা করব, আমরা ব্যাক করব এবং আমরা এখান থেকে কিছু চুজ করব না, আমি দিব চুজ এ থিম ইনস্টেড এবং এখান থেকে আমরা কোনো থিম এখানে ইনস্টল করবো না, আমাদের যে 2025 যেটা ডিফল্ট আছে এটাই থাকুক। আমরা চলে যাব নেক্সটে। এরপর আমাদেরকে এখানে অনেকগুলো প্লাগইন ইনস্টল করতে বলছে। এতগুলো প্লাগইন আমরা যদি এখন ইনস্টল করি আমাদের ইনস্টলেশন প্রসেসটা অনেক স্লো হয়ে যাবে। এরপরে আপনি এখানে আসবেন ডোমেইনে। তো আপনি যখন ডোমেইন হোস্টিং প্যাকেজ চুজ করবেন তখন কিন্তু আপনাকে একটা ডোমেইন ফ্রিতে দিবে। তো আপনি এমন একটা ডোমেইন যদি চুজ করতে পারেন যেটা এখন পর্যন্ত পৃথিবীতে কেউই নেয় নাই, তাহলে আপনি সেটা এখান থেকে অ্যাভেল করতে পারবেন ফ্রিতে। আমরা তো ডোমেইন নিব না এখন, আমি এখন আপাতত হচ্ছে সাব ডোমেইন ইনস্টল করবো। সাব ডোমেইন কি? procoderbd.com, এটা আমার আছে। আমি procoderbd.com এর সাথে কিছু একটা অ্যাড করে সাব ডোমেইন বানাবো। যেমন আমি যদি বলি ali.procoderbd.com, তাহলে এটা কি হবে? আমার একটা সাব ডোমেইন হবে। কার আন্ডারে? procoderbd.com এর আন্ডারে। এটা হচ্ছে ফ্রি। তো আমি এই যে সাব ডোমেইনটা চুজ করে দিলাম, এবার আমি ক্লিক করব নেক্সট। তাহলে আমাকে আর কিচ্ছু করতে হবে না, আমার ওয়েবসাইটটা কমপ্লিটলি ইনস্টল করে দেবে কে? WordPress. তো আপনি এভাবে সুন্দর করে খুব অল্প সময়ের মধ্যে WordPress ব্যবহার করে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটটা বানিয়ে ফেলতে পারেন। এবং এই ভিডিওতেই আমি আপনাকে দেখাবো যে কীভাবে আপনি একটা পার্সোনাল ওয়েবসাইট বানাবেন। তো আমি আপনাকে হাইলি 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 রিকমেন্ড করবো আপনি একটা পার্সোনাল ওয়েবসাইট তৈরি করেন। আপনাকে যে হোস্টিংয়েরই ব্যবহার করতে হবে এরকম না, আপনি অন্য প্ল্যাটফর্মগুলো ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই আপনি আপনার ওয়েবসাইটটা বানান। এটা আমি আপনাকে রিকমেন্ড করবো ভাই, ক্যারিয়ারে ডেভেলপমেন্টের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তো দেখেন আমাদেরকে কিন্তু ড্যাশবোর্ডে নিয়ে আসছে, WordPress এর ড্যাশবোর্ডে। তো এখানে আরেকটা কথা একটু বলে রাখি, আপনারা অনেকেই হয়তো বলবেন যে ভাই আমার লিঙ্কডইন প্রোফাইলে তো আমার সিভি হতে পারে, বা আমি গিটহাবে যদি আপলোড করি তাহলে হবে কিনা। ভাই আপনি লিঙ্কডইনে যখন দিবেন, লিঙ্কডইন একটা প্রফেশনাল সোশ্যাল মিডিয়া, যেখান থেকে যেটাকে আপনি অনেকভাবে ব্যবহার করতে পারবেন, অবশ্যই সেটা পারবেন। কিন্তু সেটাকে যদি আপনি আপনার পোর্টফোলিও হিসাবে ব্যবহার করতে চান, আপনি যখন কোথাও জব পেতে চাইবেন আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইলের লিঙ্কটা যদি দিয়ে দেন, এটা প্রফেশনাল হবে না। আপনি কোথাও জব পেতে চান, হঠাৎ করে আপনার সাথে কারো দেখা হয়ে গেছে, আপনি আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলে সেটা আপনার জন্য বেশি প্রফেশনাল হবে। আপনার সম্পর্কে অল্প সময়ে অনেক ইনফরমেশন জানাতে পারবেন আপনি আপনার পোর্টফোলিও ওয়েবসাইটের মাধ্যমে, যেটা লিঙ্কডইনের মাধ্যমে পসিবল হবে না। ডেফিনেটলি আপনি কতটা প্রফেশনাল, আপনি কী কী অ্যাচিভ করেছেন, এগুলো অনেক জিনিস আপনি লিঙ্কডইনে শেয়ার করতে পারেন। পোর্টফোলিও ওয়েবসাইটের অল্টারনেটিভ কখনোই লিঙ্কডইন হতে পারে না। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার যে লিঙ্কটা আছে এটা এখনও প্রিভিউ ডোমেনে আছে, কারণ হচ্ছে আপনি যখন ডোমেন এবং হোস্টিং কানেক্ট করবেন তখন এটা ডোমেন কানেক্ট হওয়া, প্রোপাগেট হওয়া হতে একটু সময় লাগে, 5 থেকে 7 মিনিট। তো এই কারণে এটা এরকম থাকে। আমরা কাজ করতে পারবো এখানেই, কাজ করতে করতে এটা ঠিক হয়ে যাবে। তো আমরা এখন চলে যাবো অ্যাপিয়ারেন্স। অ্যাপিয়ারেন্স থেকে আমরা থিমে যাব। থিমে গেলে আপনি এখানে এই মুহূর্তে আমার এখানে কী কী থিম ইনস্টল আছে সেগুলো দেখতে পারেন। তো যে থিমগুলো আমরা লাগবে না আমরা সেগুলোকে এখান থেকে আনইনস্টল করে দিতে পারি সিম্পলি। আচ্ছা, এরপর আমরা যেহেতু কোডিং ছাড়া এখানে একটা portfolio website বানাতে চাই, এই জন্য আমি আপনাকে এখানে একটা থিম রিকমেন্ড করব যেটা ফ্রি থিম অবশ্যই, সেটা হচ্ছে অ্যাস্ট্রা। তো আপনি অ্যাস্ট্রা ইনস্টল করতে পারেন। আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রার উপর অনেকগুলো ভিডিও আছে, মানে বিভিন্ন ভিডিওতে আমি অ্যাস্ট্রা ব্যবহার করে করে আপনাদেরকে দেখিয়েছি। তো এখানেও অ্যাস্ট্রাই ব্যবহার করছি।
সামনের কোনো ভিডিওতে অন্য কোনো থিম দেখাবো, অথবা আপনার যদি কোনো প্রেফারেন্স থাকে যে ভাই এই থিম দিয়ে আমাদেরকে একটু দেখান, তাহলে আমি সেটাও দেখাবো, কোনো সমস্যা নেই। তো এখানে যাবার পরে এখন আমরা চলে যাব হচ্ছে কাস্টমাইজে। এখানে আপনি প্যাটার্নে যেতে পারেন। প্যাটার্নে গেলে অ্যাস্ট্রা থেকে আপনাকে অনেক অনেক প্যাটার্ন দিয়ে দিচ্ছে, তো আপনি সেই প্যাটার্নগুলো এখান থেকে এক্সপ্লোর করতে পারবেন। দেখেন আমি যদি একটু ব্যাক করি, তো দেখেন এটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা সেটার হচ্ছে ডিফল্ট লুক, এই মুহূর্তে এটা এরকম। কিন্তু আমরা তো ওয়েবসাইটটা এরকম বানাবো না, তাই না? আমরা একটা portfolio website বানাবো। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে ব্যাক করি। ব্যাক করার পর এবার আমরা চলে যাব প্লাগইন, প্লাগইন থেকে আমরা যাব অ্যাড নিউ প্লাগইনে। এখানে এসে আপনি যদি আবার লেখেন ASTRA, দেখেন অ্যাস্ট্রা একটু আগে আপনি থিম ইনস্টল করেছেন, এবার আপনি প্লাগইন ইনস্টল করবেন। তো এখানে দেখেন যে স্টার্টার টেমপ্লেট যেটা আছে এটাকে আমরা এখান থেকে ইনস্টল করে নেব। এবার আমাকে বলছে যে আপনি ওয়েবসাইটটা কিভাবে বানাবেন, আপনি কি ওয়েবসাইটটা এআই বিল্ডার দিয়ে বানাতে চান নাকি আপনি ক্লাসিক যে টেমপ্লেটগুলো আছে সেটা ব্যবহার করে বানাতে চান। আপনি যদি এআই ব্যবহার করে বানাতে চান আপনি সেটাও বানাতে পারবেন, আপনি যদি ক্লাসিক টেমপ্লেট ব্যবহার করে বানাতে চান সেটাও বানাতে পারবেন। আমরা দুইটাই দেখি। আমরা বিল্ড উইথ এআইতে প্রেস করব। এবার আমাকে বলছে যে এটা কি করবে, building a website has never been this easy এবং create a free account in GWP platform. আমাদেরকে একটা ওয়েবসাইট বানাতে হবে এবং এরপরে আমরা সেটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে করতে পারবো। Let's create and get started, it's free. তো এখানে গেলে আমাদের হচ্ছে appzip.com, এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এবার আমাকে বলছে কি sign in with Google in one click. আমি গুগল অ্যাকাউন্ট লগ ইন ব্যবহার করে এখানে একটা অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি। আচ্ছা, তো এতক্ষণ আমাকে বলেছে it's free, কিন্তু ও আচ্ছা হ্যাঁ, এখানে ট্রাই ফ্রি প্ল্যান, তারপর আমরা ক্লিক করব কন্টিনিউ। এরপর আমাকে বলছে let's build your site. তো এখানে আমার ওয়েবসাইটের কী নাম হবে, আমি আমার ওয়েবসাইটের নাম দিলাম Ali Hossain. এবার টাইপের এখানে আমরা বলবো পোর্টফোলিও। তো পোর্টফোলিও অ্যান্ড সিভি এটা সিলেক্ট করলাম, ল্যাঙ্গুয়েজ ইংলিশ হবে, নেক্সট। এখানে এসে আপনাকে একটা প্রম্পট দিতে হবে। আপনি যত ভালো প্রম্পট দিবেন আপনার ওয়েবসাইটটা তত ভালো হবে। এবং আপনি বিভিন্ন সময় এখন দেখেছেন যে বিভিন্ন জায়গায় যত চ্যাটবটগুলো আছে সব জায়গায় আমাদের প্রচুর প্রম্পট দিতে হয়। যদিও প্রোকোডার একাডেমিতে একটা কোর্স আছে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের উপর, আপনি সেটা দেখলে আরও ভালো করতে পারেন। তবে এখানে আমি খুব সংক্ষেপে একটু বলি, প্রম্পট দেওয়ার সময় তিনটা জিনিস মাথায় রাখবেন। এক, আপনি যেটা জানতে চান সেটা আপনি চ্যাটবটগুলোকে বলবেন, আপনি কি স্টাইলে জানতে চান আপনার রেজাল্টটা সেটা আপনি বলবেন, এবং আপনি কি চান না সেটাও আপনি বলবেন। তো এখানে আমি কি চাই সেটা আগে বলবো। I want to create a portfolio website. I am a web developer and WordPress expert. Okay, তো আমি আমার ব্যাপারে বললাম। এবার আমি বলবো যে আমি কি চাই না, do not make it more Artificial, make it human friendly. তো আমি কি চাই, আমার কি স্টাইলিং এবং আমি কি চাই না, সব ব্যাপারে আমি তাকে একটু একটু বললাম। এবার আমি যাব নেক্সট। তো এখানে আমাকে বলছে যে অ্যাড বিজনেস ডিটেল, আমাকে এখানে আরও ডিটেল বলতে বলছে, আমি যত বেশি দিব অত ভালো হবে। আমরা বললাম ইমপ্রুভ ইউজিং এআই, তবে আপনি যদি নিজের ইনফরমেশনগুলো নিচে দেন তাহলে এআই এর জন্য এটা খুব সুবিধা হবে আপনার জন্য আরও ভালো ওয়েবসাইট বানাতে। তো আমরা এখানে একটা প্রম্পট দিলাম, দিয়ে এবার আমি বললাম ইউজ this. এখানে সে আমার জন্য আরও কিছু জিনিসপত্র লিখেছে, যেমন সে লোকেশান দিয়ে দিচ্ছে, ইয়ার দিয়ে দিচ্ছে। তো আমরা ইউজ this দিচ্ছি এবং এখানে এখন দেখেন লোকেশানের এখানে বেসড অন আমরা এখানে দিব কি, এখানে বেসড ইন আমি দিয়ে দিই BANGLADESH। তারপরে এখানে আমাকে বলছে সিন্স, আমি ধরেন দিলাম সিন্স 2012 এরকম একটা কিছু দিয়ে এবার আমি নেক্সট করি। তো দেখেন এআইগুলো আপনাকে কিন্তু এখন কত পাওয়ারফুল হয়ে গেছে। এবার আমাকে বলছে যে তুমি তোমার ওয়েবসাইটে ব্যবহারের জন্য ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দাও। আমরা দেই info@yourdomain.com, phone number দিব 017171234567, অ্যাড্রেস দিলাম মিরপুর ঢাকা। এবার সোশ্যাল মিডিয়া অ্যাড করতে চাইলে করতে পারেন, আমরা দিলাম নেক্সট। এবার সে আমার জন্য দেখেন ওয়েবসাইট বানাচ্ছে এবং আমাকে এখানে বলছে যে কিছু ইমেজ সে আমাদেরকে দিচ্ছে যেগুলো আমার পছন্দ হয়, মানে যেগুলো সে ব্যবহার করবে। এগুলো বেশিরভাগই দেখেন যে পিক্সেলস, তারপর আনস্প্ল্যাশ এসব জায়গা থেকে নেয়। আমি তো দেখতেছি সবই পিক্সেলসের, মানে স্টক ফুটেজ, এবং আপনি চাইলে আপনার নিজের ছবিও আপলোড করতে পারবেন। তো আপনার থেকে সব ইনফরমেশনগুলো নিয়ে সেগুলোর উপর ডিপেন্ড করে সে কিন্তু এখন আপনার জন্য একটা ওয়েবসাইট বানাবে। এবার আমাকে কিছু ডিজাইন সে চুজ করে দিচ্ছে, দেখেন জেনারেটিং প্রিভিউ, এবং এখান থেকে আপনি আপনার পছন্দ মতো প্রিভিউ চুজ করতে পারেন। তো এআই টুলগুলো এখন দেখেন কত পাওয়ারফুল হয়ে গেছে এবং এখন জাস্ট আপনার কয়েকটা প্রম্পটের উপর ডিপেন্ড করে সে কিন্তু আপনার জন্য ওয়েবসাইট বানিয়ে ফেলছে। এবং এগুলো আপনি একটু দেখেন, এই যে এটা একটা অপশন, আপনার যেটা পছন্দ হয় আপনি একটু স্ক্রল করে রাখলে আপনাকে ফুল ওয়েবসাইট ডিজাইন দেবে। এবং আপনি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু এআই বানিয়েছে খুব অল্প সময়ের মধ্যে দেখেন। তো যেটা আপনার কাছে ভালো লাগে আপনি সেই ডিজাইনটাই বা সেই মডেলটাই আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো সবগুলো এআই বানিয়েছে। তো এখানে দেখেন কিছু কিছু আছে প্রিমিয়াম, মানে হয়তো এগুলোতে স্টক ফুটেজ বা এরকম কিছু ব্যবহার করেছে, যে কারণে এরকম আর কি। আমরা একটা কাজ করি, আমরা র্যান্ডমভাবে একটা কিছু চুজ করি, ধরেন এটা চুজ করি। তো এটাকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এবার আপনি এখান থেকে আপনার পছন্দ মতো এটাকে কাস্টমাইজ করতে পারবেন। যেমন আপনি যদি টেক্সট আপডেট করতে চান করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, কালার স্কিম, আপনার হয়তো ব্লু কালারটা একটু পছন্দ, আমার ব্লু একটু বেশি পছন্দ, তো আপনি ব্লু স্কিম দিলে ব্লু স্কিমের মধ্যে এই পুরো ডিজাইনটা হয়ে যাবে। দেখেন দেখেন এই ডিজাইনটা কমপ্লিট করে দিয়েছে আমাদেরকে এআই, জাস্ট একটু ইমাজিন করেন। এবার আমরা যাব নেক্সট। নেক্সটে গেলে এখানে আমাদেরকে আরও ফিচার অ্যাড করতে বলছে যে সিলেক্ট ফিচার। তো ফিচারে গেলে আপনি এখান থেকে আরও ফিচার অ্যাড করতে পারেন। আমরা স্কিপ অ্যান্ড স্টার্ট বিল্ডিং এখানে ক্লিক করতে পারি। তাহলে এখানে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে বলছে যে site creation failed due to unexpected error. AI বানিয়েছে এবং এখনও সব জায়গাতে এটার সেভাবে পারফরমেন্স হয় নাই, যে কারণে মাঝে মধ্যে এটা একটু প্রবলেম হতে পারে। তো আমরা এক্সিট টু ড্যাশবোর্ড করি, কারণ এখন আর আমরা এটা নিয়ে বসে থাকবো না। তো আপনি দেখতে পেয়েছেন যে ওরা আমাদেরকে যে রেজাল্ট দিয়েছে সেটা কিন্তু অলরেডি অনেক পাওয়ারফুল, এবং আপনি একবার দুইবার ট্রাই করলে এই মুহূর্তে হয়তো সার্ভারে অনেক বেশি প্রেশার, যে কারণে এটা ঠিকভাবে কাজ করে নাই, কিন্তু আপনি যখন ট্রাই করবেন আমি শিওর এটা খুব ভালোভাবে কাজ করবে। তো আমরা আবার হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাবো, অ্যাস্ট্রা ড্যাশবোর্ডে, এবং আমরা সাইট টেমপ্লেটে যাই, আরেকবার স্টার্টার টেমপ্লেটে যাব, সাইট টেমপ্লেট না। তো এবার আমরা চুজ করব হচ্ছে ক্লাসিক টেমপ্লেট। আপনি তো এআই বিল্ডারটা দেখেছেন, আমরা আরেকবার সেখানে গিয়ে ফুল প্রসেসটা আরেকবার করতে যাচ্ছি না। এখান থেকে আমরা ব্লক এডিটরটা চুজ করবো, আপনি এলিমেন্টরও চুজ করতে পারেন আপনার ইচ্ছা, মেবি লেটার। তো এখানে আসলে আপনি এখানে দেখেন প্রচুর টেমপ্লেট ওদের আপনার জন্য অলরেডি আছে। আপনি এখান থেকেও পছন্দ মতো টেমপ্লেট চুজ করতে পারেন। আপনি এখান থেকে দিতে পারেন যে লেটেস্ট ডিজাইন, তারপর আপনি এখান থেকে বলতে পারেন যে অল, এরপরে আপনি এখানে পার্সোনালের এখানে আপনি কী ধরনের ওয়েবসাইট আপনি বানাচ্ছেন আপনি বলে দিতে পারেন। ধরেন আমি একজন ওয়েব ডিজাইনার, আমি যদি ওয়েব ডিজাইনার চুজ করি তাহলে আমাকে web designer as a web designer আমার জন্য টেমপ্লেট সে সিলেক্ট করে দিবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা টেমপ্লেট চুজ করতে পারেন। মনে করেন আপনার এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আপনি এটা ক্লিক করলেন, ক্লিক করে এরপরে আপনি সিম্পলি এখান থেকে ফন্ট চেঞ্জ করতে পারেন, আপনার পছন্দ মতো ফন্ট আপনি এখান থেকে চুজ করতে পারেন। আপনার হচ্ছে কালার স্কিম আপনি চেঞ্জ করতে পারেন। ধরেন আমার কাছে এই কালারটা খুব ভালো লাগে, আমি এই কালারটা দিলাম, দিলে এই যে দেখেন কালার প্রত্যেকটা জায়গাতেই আপনার পছন্দ মতো কালার পিক হয়ে যাবে। তো আমার কাছে এই ডিজাইনে গ্রিন কালারটা বেশি ভালো লাগছে ইনস্ট্যান্টলি। আচ্ছা, তো গ্রিনটাই থাকুক। এরপর আমি করব নেক্সট। এখানে আসার পরে আপনাকে বলছে যে সিলেক্ট এ ফিচার, আপনি কি কি চান। তো আমরা পেজ বিল্ডার নিয়েছি, কন্ট্যাক্ট ফর্ম নিয়েছি, আর বাকি কিছু আপাতত চাই না। আমার যেটা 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 লাগবে সেটা আমি ম্যানুয়ালি অ্যাড করব। এবার বলছে tell us a bit about yourself. তো এখানে আমরা আমার ইনফরমেশন দিই, যেমন আমি বললাম আলী, ওয়ার্ক ইমেল হচ্ছে info@gmail.com, একটা জাস্ট দিলাম I am beginner, I build for myself, তারপর I understand and let's go. তারপরে এবার আমরা যাব সাবমিট অ্যান্ড বিল্ড। তাহলে কি হবে, আমরা যে ডিজাইনটা চুজ করেছি, যে ফন্ট চুজ করেছি, যে কালার স্কিম চুজ করেছি, তার উপর ডিপেন্ড করে সে কিন্তু আমাদের জন্য একটা ওয়েবসাইট বানিয়ে ফেলবে এবং এটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এবং আমি বিশ্বাস করি যে আপনাকে এআই এর মাধ্যমে দেখিয়েছি এবং একই সাথে ম্যানুয়ালি আপনি ডিজাইন চুজ করে সেটার উপরে ওয়েবসাইট বানানো দুইটাই দেখিয়েছি, যদিও এআইটা ফেল করেছে because of server issue, কিন্তু এটা খুবই স্বাভাবিক। আপনাকে দুই চারবার ট্রাই করলে তারপর আপনি দেখবেন আমাদের ওয়েবসাইট রেডি হয়ে গেছে। ভিজিট your ওয়েবসাইটে ক্লিক করলে দেখেন ali.procoderbd.com এই লিঙ্কেই এখন কিন্তু আমাদের WordPress ব্যবহার করে কোনো রকম কোডিং না করে আমাদের একটা পার্সোনাল ওয়েবসাইট বা portfolio website তৈরি হয়ে গেছে। তো এই ওয়েবসাইটের মধ্যে এরপরে আপনার যেটা কাজ হবে, আপনি পেজ তৈরি করবেন। যেমন দেখেন এই যে এখানে ওয়ার্ক নামে একটা পেজ আছে, আপনি যদি এই পেজে যান এই পেজে গিয়ে আপনি কি কি কাজ করেছেন সেটা আপনি বলবেন। যেমন ধরেন আপনি যে কাজ করেছেন সেটা টাইটেল দিবেন, সেটার জন্য ইমেজ দিবেন, তারপরে সেটার ব্যাপারে আপনি লিঙ্ক দিয়ে দিবেন, লাইভ লিঙ্ক। আপনি যদি আপনার কাজগুলোকে গিটহাবে আপলোড করেন, গিটহাবের লিঙ্ক এখানে দিবেন। আপনি যদি লাইভ লিঙ্ক আকারে দিতে পারেন, আরেকটা সাবডোমেইনের মধ্যে আরেকটা ওয়েবসাইট ইনস্টল করে সেখানে আপনি দিতে পারেন, সেই লিঙ্কটা আপনি ওইখানে কানেক্ট করে দিবেন। দেখেন এরকম আপনি এখানে সুন্দর করে অর্গানাইজভাবে আপনার জিনিসপত্র আপনি লিখে দিবেন। টেস্টিমোনিয়ালে গেলে আপনি বিভিন্ন সময় ক্লায়েন্টদের সাথে কাজ করেছেন, তো কাজ করার সময় আপনি ক্লায়েন্টদের থেকে বিভিন্ন রিভিউ পেয়েছেন, টেস্টিমোনিয়াল পেয়েছেন, সেগুলোকে আপনি এখানে দিয়ে দিতে পারেন অ্যাড করে। তারপরে কন্ট্যাক্ট পেজের মধ্যে আপনার সাথে কানেক্ট করার জন্য এখানে দেখেন যে টেস্টিমোনিয়াল, ক্লায়েন্টের একটা ছবি দিয়ে সে কে তার ইনফরমেশন দিয়ে আপনি কত সুন্দর করে এখানে আপনি এটা দেখাতে পারবেন, যেটা আপনি নর্মালি কিন্তু পারবেন না। মানে আপনার ফাইবারে যদি আপনি যান, আপওয়ার্কে যদি যান, সেখানে তাদের একটা প্ল্যাটফর্ম, তাদের একটা স্ট্রাকচার আছে, এর বাইরে কিছু নেই। কিন্তু এখানে আপনি আপনার মতো করে আপনার মানে যে টেস্ট বার্ড সেটার উপর ডিপেন্ড করে আপনার টেস্টের উপর করে আপনি হচ্ছে যে টেস্টিমোনিয়ালগুলো অ্যাড করতে পারেন। ইভেন আপনি কার কার সাথে কাজ করেন সেই লোগোগুলোও এখানে দিয়ে দিতে পারেন। এরপর আপনি কন্ট্যাক্ট পেজে যদি যান, গেলে সেখান থেকে আপনি কন্ট্যাক্ট ফর্ম তৈরি করতে পারেন। দেখেন কন্ট্যাক্ট ফর্ম। এখন আপনি যদি বলেন যে ভাই আমাদেরকে এগুলো কীভাবে কাস্টমাইজ করতে হবে, এগুলো তো দেখান নাই, কারণ আমার চ্যানেলে অলরেডি WordPress কাস্টমাইজেশনের উপর 2 ঘন্টা প্লাস একটা ভিডিও আছে যেখানে একদম ধরে ধরে প্রত্যেকটা কাস্টমাইজেশন দেখিয়ে দিয়েছি। আপনি সেখান থেকে আরও ডিটেইলে দেখে নিতে পারেন। তবে আপনি যদি বলেন আমি ওটা দেখার সময় নেই, আমি ইনস্ট্যান্টলি করতে চাই, ধরেন এই কন্ট্যাক্ট পেজে আপনি এসেছেন, আপনি এখানে এই মেইলটা আপডেট করতে চান, আপনি সিম্পলি এডিট পেজে ক্লিক করবেন। তো এডিট পেজে ক্লিক করার পর আপনাকে হচ্ছে যে ওই পেজে নিয়ে আসবে। এখানে আসার পর এখন আপনার কাজ হবে হচ্ছে এই যে দেখেন mail@example.com। আপনি এখানে এই mail example.com এর পরিবর্তে আপনি এখানে দিয়ে দিতে পারেন যে ইয়োর, বা আমি এখানে বলে দিই procoder bd.com, হ্যাঁ mail@procoderbd.com, বা আমরা এখানে বলে দিই support@procoderbd.com। তো দিয়ে আমি এবার এটাকে সেভ করলাম। সেভ করার পর আমি যদি এখন ভিউ পেজে যাই, আপনি দেখেন আমার ইমেল আপডেট হয়ে গেছে। দেখেন তো প্রত্যেকটা জিনিস আপনি কিন্তু কাস্টম করতে পারবেন। এবার আপনার কাছে যদি মনে হয় আরে টেক্সট তো অনেক বড় হয়ে গেছে, এটা ছোট করা দরকার, আপনি এডিট পেজে আবার যাবেন এবং এই যে টেক্সটটা আছে এটাকে আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে দেখেন H1 H2 H3 আছে, আপনি H3 দেন বা H1এই রাখেন। রাখার পরে আপনি চলে যাবেন স্টাইলে, স্টাইল থেকে এখানে আপনি টাইপোগ্রাফিতে যাবেন, টাইপোগ্রাফিতে গিয়ে আপনি ফন্ট সাইজটাকে ছোট করবেন। এবার আপনি কতটুকু সাইজে চান অতটুকু সাইজ, আপনার ফন্ট ওয়েট কী হবে 400 নাকি 700 সেটা আপনি এখান থেকে চুজ করতে পারেন। স্টাইল আপনি কি চান, ইটালিক চান কিনা, দেখেন আপনার হাতে কিন্তু অনেক অপশন আছে। আপনি এখানে একটু মেনুগুলো এক্সপ্লোর করলেই সব ডিটেল পেয়ে যাবেন এবং কোনটা কীভাবে আপডেট করবেন সেগুলো আপনি দেখতে পারবেন। সব ইনফরমেশন এখানে কিন্তু আছে। মানে এটা খুব সিম্পল, মানে WordPress ওয়েবসাইট এডিট করা খুবই সহজ। তারপরও আপনার যদি আরও হেল্পের দরকার হয় আমার ভিডিও তো আছেই। আমি আশা করছি এখন আপনার একটা ভালো আইডিয়া হয়ে গেছে কিভাবে আপনি একটা পার্সোনাল portfolio website বানাবেন। আমি আপনাকে আরও একবার রিকমেন্ড করছি ভাই, লাইফে আপনি সব জায়গায় কিপটামি করিয়েন না প্লিজ। আপনার অবশ্যই একটা portfolio website বানানো উচিত, আপনার অবশ্যই একটা portfolio website থাকা উচিত। আপনি ডোমেইন হোস্টিং পারচেস করে প্রফেশনালি একটা ওয়েবসাইট আপনি রান করেন। এবার আপনি WordPress ডেভেলপার হলে WordPress দিয়ে বানান, আপনি লারাভেল ডেভেলপার হলে লারাভেল দিয়ে বানান, আপনি রিয়্যাক্ট ডেভেলপার হলে রিয়্যাক্ট দিয়ে বানান, মার্ন স্ট্যাক হলে মার্ন স্ট্যাক দিয়ে বানান, আপনি যে স্ট্যাকে আছেন সেই স্ট্যাক দিয়ে বানান। আপনি ওয়েব ডেভেলপার না হয়ে আপনি যদি ডিজিটাল মার্কেটার হন, আপনি যদি ভিডিও এডিটর হন, আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, WordPress টা আপনার জন্য বেস্ট চয়েস। কেন? আপনার একটা ড্যাশবোর্ড আছে এবং এই ড্যাশবোর্ডে ওয়েবসাইট মেনটেন করা আপনার জন্য খুবই সোজা। আপনি যে আমি যদি ভিউ ড্যাশবোর্ডে যাই, আপনি দেখেন এখানে কোনো কিছু এটা বানানোই হয়েছে নন টেকি পার্সনদের জন্য, যাতে করে একজন নন টেকি পার্সন সে যাতে তার ড্যাশবোর্ড থেকে ফুল ওয়েবসাইট কন্ট্রোল করতে পারে। হ্যাঁ, একটা লার্নিং কার্ভ আছে, আপনি 1-2 ঘন্টার আমার যে ভিডিওগুলো আছে এগুলো একটু দেখলেই আপনার একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে কিভাবে WordPress ম্যানেজ করতে হয়। কিন্তু আপনি খুব সহজে আপনার ওয়েবসাইটে রান করে ফেলতে পারবেন। ইভেন আপনি তো আপনার ওয়েবসাইট প্রতিদিন আপডেট করবেন না, যদি আপনি চান প্রতিদিন আপডেট করতে করতেই পারবেন, কিন্তু প্রতিদিন তো আর আপডেট করবেন না, আপনি 15-20 দিন পরে হয়তো একদিন কিছু একটা আপডেট করবেন এরকম। তো সেক্ষেত্রে WordPress টা আপনার জন্য বেস্ট চয়েস। এরপরও আপনার কোনো সাজেশন থাকলে, আপনার কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করতে পারেন। আমি আমার অবসর সময় আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম।